সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ডিসকাশন করব defect and defective and DHU and OQL, এগুলোর মধ্যে পার্থক্যটা আসলে কি। তো ডিফেক্টকে আমরা ইউজুয়ালি জানি যে ডিফেক্ট মানে হচ্ছে একটা ত্রুটি যা একটা প্রোডাক্টকে পরিপূর্ণ হতে বাধা দেয়, বা অন্য সিস্টেমে বলতে গেলে কাস্টমার একটা স্পেসিফিক রিকোয়ারমেন্ট থাকে। তো একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস যখন কাস্টমার স্পেসিফিক রিকোয়ারমেন্ট মেনটেন করতে ব্যর্থ হয়, তখনই কিন্তু এটাকে বলা হয় ডিফেক্টিভ। ডিফেক্টিভ মানে হচ্ছে একটা garments পিস, যে একটা প্রোডাক্টে যদি এক বা একের অধিক ডিফেক্ট থাকে, তখন ওই প্রোডাক্টটাকে বলা হয় ওয়ান পিস ডিফেক্টিভ। ডিফেক্ট মানে হচ্ছে একটা ত্রুটি বা অসামঞ্জস্যতা বা স্পেসিফিক রিকোয়ারমেন্টের সাথে অসামঞ্জস্যতা। তো এই ত্রুটিটা যে কোনো জায়গায় হতে পারে বা যে কোনো জায়গায় থাকতে পারে, কিন্তু ডিফেক্টিভ মানে হচ্ছে হলো একটা ত্রুটিযুক্ত garments. ডিফেক্টিভ মানে হচ্ছে ত্রুটিযুক্ত garments, আর ডিফেক্ট মানে হচ্ছে ত্রুটি, যে আমরা সিম্পল ভাবে ডিসকাশন করি। সো একটা কাস্টমার একটা স্পেসিফিক রিকোয়ারমেন্ট থাকে বা যে কোনো প্রসেসের বা যে কোনো সার্ভিসের বা যে কোনো প্রোডাক্টের যে স্পেসিফিক রিকোয়ারমেন্ট থাকে, যখন এই স্পেসিফিক রিকোয়ারমেন্টটা ম্যাচ না হয় তখনই কিন্তু সেটাকে বলা হয় ডিফেক্ট। আর এই একটা ডিফেক্ট যুক্ত যে garments থাকে তাকে বলা হয় ডিফেক্টিভ। It's like রোগ আর রোগী। তো ডাক্তার হচ্ছে 500 রোগী দেখছে, দেখার মধ্যে সে 100 রোগীকে আইডেন্টিফাই করছে যে তাদের শরীরে রোগ আছে, এবং সে এই 100 রোগীর মধ্যে সে 200 রোগ পাইছে। তো সেই ক্ষেত্রে কোনো রোগীর মধ্যে হচ্ছে একটা আছে, কোনো রোগীর মধ্যে দুইটা রোগ আছে, এরকম। তো ডিফেক্ট হচ্ছে একটা ত্রুটি বা অসামঞ্জস্যতা, স্পেসিফিক রিকোয়ারমেন্টের সাথে যখন ম্যাচ না হয় তখনই কিন্তু সেটা অসামঞ্জস্য হয়। সো এই যে কাস্টমারের যে স্পেসিফিক রিকোয়ারমেন্টটা ম্যাচ হইল না, সেটাই হলো ডিফেক্ট। সাপোজ আমরা একটা প্রোডাক্ট, বাল্কের একটা প্রোডাক্ট যখন আমরা নেই, সেটা আমরা স্যাম্পলের সাথে মিলাই, কোনো একটা প্রসেস যদি স্যাম্পলের সাথে ম্যাচ না হয় বা কাস্টমার রিকোয়ারমেন্টের সাথে যাতে যখন ম্যাচ না হয় তখনই সেটা হয় ডিফেক্ট। আর এই ডিফেক্ট যুক্ত যে গার্মেন্টসটা আছে টোটালটাকে বলা হয় এক পিস ডিফেক্টিভ। যখন আমরা ফাইনাল ইন্সপেকশন করি তখন কিন্তু একটা ফাইনাল ইন্সপেকশন যখন করি তখন একটা garments অনেকগুলো ডিফেক্ট পাই, মেজর পাই, মাইনর পাই, ক্রিটিক্যাল পাই। বাট কাস্টমার রিকোয়ারমেন্ট কি যে যদি একটা প্রোডাক্টে তিনটা ডিফেক্টই থাকে, মেজর, মাইনর অ্যান্ড ক্রিটিক্যাল, আমাদের কাউন্ট করতে হবে ক্রিটিক্যাল ডিফেক্টটাকে। যদি একটা প্রোডাক্টের মধ্যে মেজর মাইনর থাকে তাহলে আমাদের কাউন্ট করতে হবে মেজর ডিফেক্টটাকে। মানে একটা ডিফেক্টকে কাউন্ট করতে হবে। সো হোপফুলি আপনারা এখানে ক্লিয়ার যে ডিফেক্ট হচ্ছে একটা ত্রুটি, যে কোনো একটা প্রসেস যখন কাস্টমার স্পেসিফিক রিকোয়ারমেন্ট মেনটেন না করে হয় তখনই হয় ডিফেক্ট, আর ডিফেক্টিভ হচ্ছে একটা ত্রুটিযুক্ত garments. ওকে, এখন DHU আর OQL এর কি পার্থক্য রয়েছে? DHU মানে হচ্ছে ডিফেক্ট ফর 100 ইউনিট, মানে প্রতি 100 পিসে যে ডিফেক্টটা পায় সেটাকে বলা হয় DHU। So এখানে আমরা যদি একটা ডিসকাশন করি যে DHU, আমরা সূত্রটা যদি দেখি যে ডিফেক্ট ভাগ হচ্ছে টোটাল চেক কোয়ান্টিটি গুণ 100। তো DHU বের করার মধ্যে ফার্স্টে কাকে কাউন্ট করা হচ্ছে, এক ঘন্টায় যে আমি যে ক্যালকুলেশন করলাম, এক ঘন্টায় যে ডিফেক্টগুলো আমি পাইলাম সেটাকে ওই ঘন্টায় চেক কোয়ান্টিটি দিয়ে যখন আমি ভাগ করি তখন কিন্তু যে পার্সেন্টটা বের হয় সেটার সাথে 100 গুণ দিলেই হচ্ছে আমি পেয়ে যাচ্ছি যে এক ঘন্টায় DHU কত পার্সেন্ট। সো এই জিনিসটা আমাদের ক্লিয়ার হতে হবে, যখন আমরা DHU calculation করব তখন ডিফেক্ট দিয়ে করব, আর যখন আমরা OQL calculation করব তখন আমাদেরকে ডিফেক্টিভ দিয়ে ক্যালকুলেশন করতে হবে। কমন এক্সাম্পল যে 30টা গার্মেন্টসে 70টা ডিফেক্ট আছে। আপনি টোটাল garments চেক করছেন 500 পিস, 500 পিস garments চেক করে ডিফেক্ট পাইছেন 70 পিস এবং ডিফেক্টযুক্ত garments হচ্ছে 50 পিস বা 30 পিস। এই 30 পিস গার্মেন্টসের মধ্যে কিন্তু আপনার টোটালি 70টা কি আছে, ডিফেক্টস আছে। তো কোনো গার্মেন্টসে 4টা আছে, কোনো গার্মেন্টসে একটা আছে। তো সেম ওয়ে, সো আপনি যদি এখানে DHU calculation করেন তাহলে DHU মানে কি, ওই যে ডিফেক্ট কত 70 না, 70 ভাগ হচ্ছে 500 গুণ 100, এটা হলো আপনার DHU calculation. আর আপনি যখন OQL calculation করতে যাবেন তখন কিন্তু আপনাকে ত্রুটিযুক্ত garments নিতে হবে, মানে that means যে আপনাকে ডিফেক্টিভ নিতে হবে। হ্যাঁ, তো ডিফেক্টিভ যখন আপনি নেবেন, তো আমরা এখানে 500 garments চেক করলাম, 500 garments চেক করে ডিফেক্ট পাইছি 70টা, আর এই 70টা ডিফেক্ট 30টা গার্মেন্টসে পাওয়া গেছে, তার মানে হচ্ছে 30টা ডিফেক্টিভ garments. তাহলে আমার এখানে OQLটা কি হবে, 30 ভাগ 500 গুণ হলো 100। কেন 30 ভাগ? কারণ হচ্ছে ত্রুটিযুক্ত garments 30টা, ত্রুটিযুক্ত গার্মেন্টসকে বলা হয় ডিফেক্টিভ garments. এই ডিফেক্টিভ garments হচ্ছে এখানে 30টা এবং 30টা গার্মেন্টসকে আমরা হচ্ছে ক্যালকুলেশন করলাম। তাহলে আমাদের এখানে ক্লিয়ার যে ডিফেক্ট আর ডিফেক্টিভ, এটা একদম আমরা ক্লিয়ার ডেফিনেশন প্লাস হচ্ছে এক্সাম্পল সহ এখানে পেয়ে গেলাম যে ইজিলি হপফুলি এই ভিডিওটা যারা আপনারা দেখতেছেন যে পরের বার এটা নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকবে না যে ডিফেক্ট আর ডিফেক্টিভের মধ্যে কি ধরনের ডেভিয়েশন রয়েছে, প্লাস হচ্ছে DHU and OQL এর মধ্যে কি ধরনের ডেভিয়েশন রয়েছে, বা এটা আসলে সেম পেজের কিনা। OQL মানে হচ্ছে আউটগোয়িং Quality লেভেল, এটাকে বলা হয় আউটগোয়িং Quality লেভেল বা ongoing quality level, outgoing quality level plus হচ্ছে অবজারভেশন Quality লেভেল, আবার অনেকে বলা হয় এটাকে অবজার্ভ Quality লেভেল। সো এই তিনটা স্টেজে বা তিনটা প্যারামিটারকে এটাকে ডিফাইন করা হয়ে থাকে। সো আমরা এখন হোপফুলি যে আপনারা সবাই ক্লিয়ার যে এখানে ডিফেক্ট কোনটা, ডিফেক্টিভ কোনটা। তো এর পাশাপাশি আমরা বাকিদেরকে বলবো, পার্টিসিপেন্টদেরকে যারা আমার ভিডিওটা দেখতেছেন লাস্ট পর্যন্ত, যে আমরা হচ্ছে গার্মেন্টসের প্রত্যেকটা পয়েন্টকে আপনাদের সাথে হাইলাইট করার চেষ্টা করতেছি। সো ইজিলি ভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করতেছি। সো আপনাদের কারো কোনো কমেন্টস থাকে যে আমরা এই টপিকটা একটু বুঝতে চাচ্ছি, আর একটু ক্লিয়ার হতে চাচ্ছি, আর একটু ডিফাইন হতে চাচ্ছি, so you can comments here, will make a video based on this. So in this video, OQL observed quality level and DHU defect per 100 unit, and defect is a specific process where customer requirement doesn't meet, and other things is defective. Defective means defect content garments, like one garments which have several defects. Okay, so DHU calculation, defect divided total check quantity into 100, and OQL equal to defective by total check quantity into 100. This is the Bangla's discussion. So যারা ফরেনার ছিল তাদের জন্য জাস্ট একটু সিম্পলি ইংলিশে আমি একটু এক্সপ্লেন করে দিচ্ছি যাতে তারা এটা সারমর্মটা বুঝতে পারে। সো হোপফুলি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।